এই সুই রড যদি নিচে নেমে যায় তাহলে এটি কীভাবে উঠাবেন, এটি কোন দিক থেকে এটি উঠাইতে হয় তা দেখুন। এর জন্য প্রথমে এখানে একটি ছিদ্র আছে, এই হচ্ছে আপনার ছিদ্র। সুই রডটি এভাবে নিচে নামিয়ে এরপরে এই হচ্ছে আপনার ছিদ্র। এই ছিদ্রের মাঝে একটি নাট আছে, এই নাটটি আগে লুজ দিয়ে নিতে হবে। এটি হালকা করে লুজ দেবেন, লুজ দিয়ে এই সুই রডটি অ্যাডজাস্ট করে নেবেন। এই দিক দিয়ে যে নাটটি আছে এই নাটটির জন্য দেখার জন্য আপনার এই নাটটি আগে খুলে নিব। এটির নাম ফেস প্লেট। ফেস প্লেটটি আগে খুলে সরাই নিব। দেখুন, এই সুই রডটি যদি নিচে নেমে যায়, এই ববিন কেসটি আগে সরিয়ে নিব। ববিন কেসটি সরিয়ে এই লকটি সরিয়ে নিব। এখন এই হচ্ছে আপনার ছাটিল। এই ছাটিলটি দেখুন পয়েন্ট দেখতে হবে, যদি উপরে উঠে যায় বা নিচে নেমে যায় দুদিকে সমস্যা। দেখুন এটি কতটুকু নিচে রাখবেন। রডটি যদি এভাবে নেমে যায় তাহলে সুই এই ছাটিল এসে বেজে যাবে, যার কারণে এটি কতটুকু পরিমাণ উপরে উঠাবেন। দেখুন এভাবে এই চাবিটি ধরে এখানে এভাবে ডানে বামে করে মুছার দিয়ে এভাবে উপরের দিকে উঠাবেন এবং এই লিঙ্ক কলারটি এভাবে সোজা রাখবেন। এভাবে সোজা রেখে এই পাশে এই চাবিটি এভাবে নড়াচড়া করে সুই অ্যাডজাস্ট করে নেবেন, সুইটি উপরে উঠাবেন। এই হচ্ছে আপনার ছাটিল। এই ছাটিলের নিচ দিয়ে হালকা পরিমাণ দেখুন হালকা একটু বাড়তে আছে, এতটুকু বাড়তে রাখবেন। যদি এর চেয়ে বেশি নিচে নামে যায় সমস্যা, আবার এই সুইটি যদি উপরের দিকে এই পর্যন্ত উঠে আসে তাহলে সমস্যা। এটি পরিমাণ মতো রাখতে হবে। এই লেভেল রেখে এরপরে এই দিক দিয়ে এই হচ্ছে আপনার নাট, এই হচ্ছে নাট। এই নাটটি এই দিক দিয়ে আপনি শক্ত করে টাইট দিয়ে নেবেন। প্রথমে এভাবে হালকা করে টাইট দিয়ে নেব। টাইট দিয়ে নিয়ে এটি এভাবে রেখে এদিক থেকে এসব ভিডিও আমি একা করি, যার কারণে খারাপ হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এরপরে দেখুন এভাবে রেখে এরপরে এটি শক্ত করে টাইট দেবেন যাতে এটি না খুলে আসে। যদি এটি শক্ত করে না টাইট দেন তাহলে এই রডটি নয় উপরের দিকে যাবে, নয় নিচের দিকে নেমে যাবে, একটা সমস্যা হবে। এরপরে এদিকে যে ফেস প্লেটটি খোলানো হয়েছে এটা আবার লাগিয়ে নেবেন। এটা লাগানো হয়ে গেল। এরপরে এদিকে যে ববিন কেস খুলে এসেছি, ববিন কেস খোলানোর আগে এই লকটির সাথে ক্লিপটি লাগিয়ে নেবেন। এই ক্লিপটি লাগানোর পরে এই লকটি এখানে যে বাড়তি অংশ আছে, এই বাড়তি অংশের উপরের লকটি দুটি দুই পাশ থেকে এবার উঠে দিবেন এবং এখানে তেল দিয়ে নেবেন। তেল দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করবেন। এটি লাগানোর পরে এই ববিন কেসটি এখানে লাগিয়ে নিব। এর আগে এই সুই রডটি উপর দিকে উঠে নেবেন। এভাবে উঠে নিয়ে এই ববিন কেসটি লাগিয়ে নিব। দেখুন এটা লাগানো হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো সেলাই মেশিনে সুই রড উপরের দিকে উঠে নিতে পারেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।